আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। সবার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। দেখুন সকালবেলার আকাশটা কত সুন্দর পরিষ্কার, একদম নিট অ্যান্ড ক্লিন, সবুজ প্রকৃতি সব কিছু একদম জেগে উঠেছে। দেখুন পাহাড়ের সুন্দর মনোরম পরিবেশ, অসাধারণ একটি দৃশ্য। দেখুন সবসময় তো মেঘের ভিউ দেখায়, এখন দেখুন শুধু পাহাড়ের ভিউ। চমৎকার একটি পরিবেশ। দেখেন একদম পরিষ্কার সবুজ, সব গাছপালাতে ভরে গেছে, সবুজে ভরপুর একটা পাহাড়। দেখেন এই যে মাঝে মাঝে যেগুলো লাল দেখতেছেন এগুলো ঝুম আর কি ধান চাষ করছে। কিছুদিন পরে এগুলো ধান কাটা লাগবে শুরু করবে। এই যে দেখুন, এই যে এগুলো যেগুলো হলুদ কিংবা লাল দেখতেছেন এগুলো হলো ধান ক্ষেত, পাহাড়ের বুকে জুম চাষ করছে যেগুলো, সেগুলো আর কি। এটা হচ্ছে ডিম পাহাড়। এই যে ডিম পাহাড়ে এখন হালকা হালকা মেঘ আছে, দেখুন কত চমৎকার লাগতেছে। ও অসাধারণ চমৎকার একটি পরিবেশ। দেখুন চারপাশে কত সুন্দর রৌদ্র, হাস্যোজ্জ্বল। দেখুন।